मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে বেরিয়ে পড়েছি কুইলি মোড়ের উদ্দেশ্যে। তো কুইলি মোড়ে কম্পিটিশান কাল রয়েছে, অনেকে বলছে পরশু দিন রয়েছে, সেই কারণে একটা আমি নিজেই একটা ধন্দে ছিলাম বা আমি নিজেই শিওর হতে পারছিলাম না কবে কম্পিটিশান। তো স্পটে যাবো এবং স্পট দেখাবো এবং দাদাদের সঙ্গে কথা বলবো। তো কবে কম্পিটিশান সেটা তোমাদের কাছে একদম ক্লিয়ার করে দেবো জলের মতো। তো সেই কারণেই কিন্তু ভিডিওটা করতে যাওয়া। তো চলো, আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেলে আসুন, তারা অবশ্যই চলে আসো আমার চ্যানেলে। তো আমার চ্যানেলে সকাল থেকে দেখতে পাচ্ছ দু তিনটা ভিডিও অলরেডি ময়না দিয়ে দিয়েছি। তো চলো, তো বর্মনের কমিটি গতবার যে বর্মন ছিল ওখানে কি সেটা আনছে, তো চলো একদিক থেকে শুরু করি। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেলে আসুন, তারা অবশ্যই চলে আসো। তো চলো দেরি না করে অবশ্যই ভিডিওটা শুরু করি, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাহলে বুঝতে পারবে কে কী কী সেট আপ আসছে। তো অবশ্যই কমেন্ট করে বলে ভিডিওটা কেমন হলো। তো চলো ভিডিওটা শুরু করি। চলেই এসেছি কুইলি মোড়ে। তো কম্পিটিশানটা কিন্তু অনেকেই জানে, তো কালকে হবে কিন্তু না বন্ধুরা, কালকে সমস্ত সেটা বসে বাজবে এবং পরশু দিন রানিং করেই কম্পিটিশান হবে। আর পুলিশ পারমিশান করতে কী ছিল, যাই হোক পুলিশ বলছে চারটা, তো দাদারা বলছে ছটা করাবে এবং ছটাই তুলবে, এরকম একটা সব সব কমিটি বলছে। তো চলো, তো যেখানে কিন্তু বর্মন ছিল গতবারে ওই কমিটির কাছেই আছি। তো দাদারা কিছু বলবে, আর মা মনসা প্রো ভাড়া করেছে বলে শুনতে পাচ্ছি। তো চলো দাদাদের সঙ্গে একটু কথা বলে নিই এবং শুনে নিই তো কি বলতে চাইছে দাদা। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গতবারে বর্মন বসছিল, তো এখানে হবে না, তো ওই দিকে সামনের দিকেই বসবে। তো যাই হোক, তো দাদারা এসে গেছে, দাদার সঙ্গে একটু কথা বলো। দাদা কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা, তো আমার চ্যানেল দেখা হয়?
হ্যাঁ, দেখি আমরা সবাই।
তো গতবারে আমি তো নতুন ছিলাম একদম, তো রামের সঙ্গে আমি এসেছিলাম, যাই হোক এখানেই তো রামই নিয়ে এসেছিলো আমার বাড়ির কাছে, ডিজে রাম, হয়তো তোমরা চেনো। তো যাই হোক, তো দাদারা ভালো ভালো আছে তো সবাই?
হ্যাঁ,
বলছি তো এবারে কি আনবে তোমরা মনে করছো?
এই মা মনসা প্রো
মা মনসা প্রো আনবে ভাবছো আর কি। আচ্ছা আচ্ছা, ভাড়াও করে দিয়েছে মোটামুটি।
ভাড়া করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা
মা মনসা প্রোর একটা বাজানোর সিস্টেমই আলাদা, কোয়ালিটিটাই আলাদা, তাই বললাম ওকেই ভাড়া করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তোমরা দেখলে অবশ্যই দাদারা বলছে মা মনসা প্রো ভাড়া করেছে, দারুণ বাজছে সমস্ত জায়গায়। তো ঠিক আছে, তো অবশ্যই দাদার সঙ্গে কথা হলো, ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো তোমাদের সঙ্গে কথা বলে। তো অবশ্যই আমি কালকে সকালে চলে আসবো। আর আজকে বিকালে কিন্তু বন্ধুরা সেটা সেটা আর এক্ষুনি সেটা বানতে যাও দাদারা, আমার সঙ্গে কথা হলো। তো আমি অবশ্যই কালকে সকালে আসছি, একটা আপডেট তোমাদের দেওয়ার জন্য ছিল। তোমরা হয় হয়তো অনেকেই জানো যে কালকে কম্পিটিশান, কিন্তু না, কালকে বসে বাজবে, পরশু দিন রানিং কম্পিটিশান হবে। তো ঠিক আছে, তো চলো পরবর্তী ক্লাব কোথায় বসবে, তো ক্লাবের ছেলেটা যদি না থাকে অবশ্যই আমি দেখাবো জায়গাটা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা এই জায়গাটা হয়তো চিনতে পারছো তোমরা দেখে, আর এটা কুইলি মোড়ে পাওয়ারের জায়গা, নিজের জায়গা, আর এখনও কিন্তু সেই জায়গাটাই রেখেছে নিজের জায়গা। তো পাওয়ার মিউজিক আসছে এইখানে। আর দেখতে পাচ্ছ মন্দির, আর শিব মন্দির রয়েছে, বাবা ভোলানাথের মন্দির। তো কালকে সোমবার, আর কালকে শ্রাবণ মাসের প্রথম এক তারিখ, কালকেই জল ঢালা। তো এই মন্দিরের সামনে আজকে রাতে বা কালকে সকালের মধ্যে পাওয়ার মিউজিক ঢুকে যাবে এবং এখানেই বসবে, এখানেই ফিটিং হবে, সামনে কিন্তু ফিটিং হবে। এখানে পাওয়ার ছিল, গতবারে যে পাওয়ার ছিল একই জায়গায় বসছে, ঠিক ট্রেন মাথার মোড়ে একদম কোনটায় দেখতেই পাচ্ছ। এখানে দাঁড়িয়ে কিন্তু গতবারে আমি ভিডিও করছিলাম, যাই হোক আমি নতুন ছিলাম। আর ছটা করে মালের পারমিশান, তো কালকে বসে বাজবে, পরশু দিন কম্পিটিশান, রানিং কম্পিটিশান, আবারও রানিং করবে, ওদিক থেকে মা মনসা প্রো রানিং করবে। তো চলো পরবর্তী ক্লাবে যাই। তো বন্ধুরা পরবর্তী ক্লাবে চলে এসেছি। তো এই জায়গাটা বুঝতেই পারছো, চিনতে পারছো, আর বাঁশ গাছের গোড়া একদম কোনটা। আর এইখানেই সামনে যে মন্দিরটা রয়েছে, তো ওর পেছনে কিন্তু টাইটানিক বসবে, দেখতেই পাচ্ছ। তো গতবারে কিন্তু টাইটানিক বসছিল, মেশিন সেট আপ ছিল, খুব ভাঙা একটা ঘর ছিল। তো এখানে কিন্তু নতুন একটা বাড়ি হয়ে গেছে, দোকান হয়ে গেছে, তো এখানে কিন্তু টাইটানিক বসবে। আর রাস্তাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে বন্ধুরা, তোমরা যারা আসবে অবশ্যই চলে আসো, আমি ডিসক্রিপশানে লাইভ লোকেশান আজ থেকে দিয়ে দেবো। আর এই ভেতরে গতবারে কিন্তু এমপি মিউজিক বাজছিল, এই রাস্তাটাই দেখতেই পাচ্ছ। তো এই রাস্তাটায় এমপি ছিল, এবারে কিন্তু শুভদীপ মিউজিক ভাড়া হয়েছে। তো বর্গীমা ছিল, তো ওটা ক্যান্সেল হয়ে শুভদীপ মিউজিক ভাড়া হয়েছে বলে শুনতে পাচ্ছি ক্লাবের দাদারা বলছে, মা মনসা ক্লাবের প্রো ক্লাবের দাদারা। আর এইখানটাই গতবার টাইটানিক ছিল, এইখানেই বসবে, এই মন্দিরের সামনেই বসবে। তো ঠিক আছে, তো চলো পরবর্তী ক্লাব যাই। দেখতে পাচ্ছ কালুপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়। তো এইখানে কিন্তু গতবারে বি মিউজিক ছিল, তো পরে এখানে শুনলাম যে বর্মন মিউজিক ভাড়া হয়েছে, আবার শুনলাম যে বর্মন মিউজিক ক্যান্সেল করে বি মিউজিক ভাড়া করেছে। তো যাই হোক, আগে ছিল বি মিউজিক ক্যান্সেল করে বর্মন, আবার বর্মন ক্যান্সেল করে বি মিউজিক, তো শুনতে পাচ্ছি। তো দেখা যাক কালকে যখন আসবো তখন জানতে পারবো কী সেট আপ আসছে। তো কালকে সকালেই আসবো, তো সকালে এলে অবশ্যই জানতে পারবো কী কী সেট আপ ঢুকছে। তো ঠিক আছে, তো আর বন্ধুরা বলে দিই, লোকাল সেট আপ দুটো সেট আপ কী থাকছে বলছে, তো মা গৌরী এবং এমজি সাউন্ড এই দুটো এখানকার লোকাল লোকাল এবং কি সন্তোষী, এই তিনটা কি লোকাল সেট আপ থাকবে, এখানে বসে বাজবে। তো ঠিক আছে, তো তোমাদেরকে একটা আপডেট দেওয়ার ছিল। আর বন্ধুরা বলে দিই, কম্পিটিশানটা গত পরশু, আগামী পরশু, তো কালকে কিন্তু সেট আপ ঢুকবে এবং আজকে সেট আপ ঢুকে যাচ্ছে, কালকে সারাদিন বসে বাজবে, পরশু দিনই কম্পিটিশান। যারা দেখতে চাও অবশ্যই পরশু দিন চলে আসো। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে।